পুরোই গরম। বিসমিল্লাহ রহমান রহিম। হুম দিনাজপুর থেকে আম আসছে, আমরা এখন আম খুলতেছি। আমার এক আঙ্কেলে আম পাঠাইছিল আমার জন্য। এখন আমরা আম আনপ্যাকিং করব। এখানে এক মন এক মন আম পাঠাইছিল, টোটাল দুই মন। আমার স্বাস্থ্য ভাইয়ের জন্য এক মন, আমার জন্য এক মন। এখন আমরা খুলে দেখি আমের ভিতরে কি অবস্থা। আম আম রুপালি, আম রুপালি।
এই দেখো, এই দেখো।
তো আমাদের এখানে বাজার থেকে আম কিনলে এত ভালো পড়ে না, তাই আমরা অর্ডার দেওয়া দিনাজপুর থেকে পারচেস করছি। ইনশাল্লাহ দেখি, খুলে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। মারিয়া এদিকে আসো, তুমি কয়টা আম খাইবা? পাঁচটা খাইবা? ওই তোমার আম্মুর কাছে বলো কয়টা আম খাইবা,
দূরে দিয়ে সাথে হাসতা
এখানে দাঁড়ায় বলো। এদিকে আসো,
দুটা হাসতা ছয়টা খাই।
আসো। এখন যদি এগুলি কাঁচা থাকে এখন তো খাইতে পারবে না তুমি। যদি এগুলি কাঁচা থাকে তাহলে তুমি খাইতে পারবে না। হুম বিসমিল্লাহ। কার্টুনের অবস্থা, আল্লাহ সব গরম হয়ে গেছে, নরম হয়ে গেছে, আল্লাহ জানে গরম হয়ে গেছে। আল্লাহ সব গরম হয়ে গেছে ভিতরে। এদেরকে বলছিলাম দিতে ইয়ে করে বাকেটে করে, ওইভাবে দেয় না, দিছে কার্টুনে করে। মাশাআল্লাহ আমের সাইজ অনেক বড়, রূপালি আম। আমরা এদিক থেকে কিনলে আমরা পাওয়া যায় না এবং স্বাদও পাওয়া যায় না। আবার এগুলো অনেক গরম আমগুলো, পুরোই গরম। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
কে খাইবে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আম ফাঁকি গেছে ভিতরে, ভিতরে ফাঁকি গেছে, আম ভিতরে ফাঁকি গেছে। মারিয়া আমগুলো এদিকে নিয়ে আসো। হুম কাছে ধরো আম সাইজগুলো দাও। মাশাআল্লাহ আম অনেক বড়, রূপালি আম। এদিকে এত বড় পাওয়া যায় না, পাইলেও মেডিসিন দেওয়া।
এই দেখো,
এগুলি স্বাদ নাকি অনেক বেশি, মেডিসিন ছাড়া আম বাচ্চাদের জন্য আনছিলাম।
বাচ্চাদের জন্য
আমার মারিয়া খাইবো, আমার ছেলে আছে এহসান, উনি খাবে।
এবং এই বাইরে এই দেখো
মারিয়া, মারিয়া তুমি কয়টা খাইবা?
বুড়াম। হ্যাঁ, দুটা তিন সাতটা, দুইটা তিন, দুইটা তিনটা চারটা।
দুটো তিনটে চারটে।
হ্যাঁ,
এখানে এক মন আম চল্লিশ কেজি। আস্তে ফেলাও, নষ্ট হইব তো। দাঁড়া দাঁড়া ফেলাইতে আছে। আমগুলো একটু দেখাও। মাশাল্লাহ, রুপালি আম অনেক বড় সাইজ, তিনটা মনে হয় এক কেজি হয়ে যাবে। জুম করো, একটু জুম করো, জুম করে দেখাও, দুইয়ে দাও বাইকে দাও।
তিনটে একশো
মাশাল্লাহ, কত বড় রুপালি আম,
গোফরাম মশলা।
রুপালি আম। এটা ফাঁকা দেখি কাটি, এটা ফাঁকছে। দাঁড়াও, এটা কাটি, এটা কাটি।
এরাও খাচ্ছে আবু, এরাও জানা, এরাও খাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, অল্প এক পিস।
এটা কেমন? আমরা আম খাচ্ছি, দেখা। এটা খাক না, এরা এসব দেখছো?
হুম, দাঁড়াও, এই আমটা কাটি দেখি কি অবস্থা।
এ দেখো গাছটি এর অবস্থা কেন?
মাশাল্লাহ, আম তো পুরো ফাঁক না, কেটে গেছে পুরা।
এছাড়া না
মাশাল্লাহ, কালার অনেক সুন্দর, গ্রামও অনেক সুন্দর মাশাল্লাহ। আহ, এটা নরম হয়ে গেছে, এটা একটু নরম হয়ে গেছে।
এখন।
মারিয়া।